ভাইরে ভাই, এত সুন্দর কাজের আমি সন্ধান কোথায় পাই? ভাই কোনো চিন্তা নাই, এখন থেকে চলে আসুন আমাদের BD Steel and S S কর্নারের পর্দায়। আপনারা যারা ভালো মানের কাজ করাতে চান তাদের জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলটা। তো আপনারা যারা এই ধরনের কাজ করাবেন এবং যে কোনো ধরনের কাজ আপনারা চান, আমরা সম্পূর্ণ কাজ করে থাকি। এবং আপনাদের যাদের ভিডিও পছন্দ হয় তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটিকে একটি লাইক দিয়ে দিবেন। এবং আপনাদের যে কোনো ধরনের কাজ এবং যে কোনো ধরনের ডিজাইন পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সাথে যোগাযোগ করবেন এবং আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। এবং আপনাদের যাদের যেই রকম চাহিদা আমরা সেই রকম কাজ করে থাকি। এবং আপনারা যে কোনো কোম্পানি মাল দিয়ে বলবেন আমরা সেই কোম্পানি মাল দিয়ে অবশ্যই কাজ করব। এবং আমাদের যে নির্দিষ্ট দুটা কোম্পানি আছে, যেমন আমরা কাজ করে থাকি স্টিলের কোম্পানি কাজ মাল দিয়ে এবং কাজ করে থাকি আপনার এসকেবি কোম্পানি মাল দিয়ে। এবং তারপরও যদি আপনাদের কোনো কোম্পানি পছন্দ থাকে আমরা ওই কোম্পানি মাল দিয়ে কাজ করে করব, সমস্যা নাই। এবং আমাদের কাজের কোয়ালিটি মাশাআল্লাহ খুব ভালো, একশো পার্সেন্ট কাজ করে থাকি। এবং আমাদের মিস্ত্রি আলহামদুলিল্লাহ খুব ভালো এবং আমি নিজে মিস্ত্রি, সেজন্য কাজটা নিজের মধ্যেই করি। এবং আপনারা যারা কাজ করাবেন অবশ্যই তারা যাদের বাড়িতে কাজ করবো তারা বুঝতে পারবেন। এবং আমরা যারা অলরেডি যাদের বাড়িতে কাজ করেছি তারা যে বাড়িতে আমি একবার একটা কাজ করে দিয়েছি সেই বাড়ি থেকে এবং আমার কাজ আরও অনেক বেড়ে যায়, আশেপাশে থেকে আমার অনেকগুলো কাজ দিছে। তো আপনারা আশা করি এবং আপনারা কাজের যে কোয়ালিটিগুলো আপনারা ইতিমধ্যেই দেখতেছেন, এখানে কাজের কোয়ালিটি দেখলেই বোঝা যায় তো এই কাজটা কীরকম হবে। তো আপনারা যাদের এই ধরনের মাল বানাবেন ভাবছেন তো তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি করে লাইক দিয়ে দিবেন। এবং যাদের প্রয়োজন তারা আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের যে কোনো ধরনের ডিজাইন
এবং যে কোনো ধরনের মাল দিয়ে কাজ করে থাকি। এবং আপনাদের যারা ভালো মনে কাজ করাবেন তো তারা আমাদেরকে কল করবেন। কাজ দেখলেই বোঝা যায় কোনটা ভালো মনে কাজ। তো আপনারা দেখেন আমাদের কাজ সম্পূর্ণ হাইফাই লেভেলের কাজ। তো আমি আশা করি আপনারা সবাই যার কাছ থেকে কাজ করেন না কেন ভালো একটা দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করাবেন এবং চাইবেন সর্বনিম্ন one M M one M M মাল দিয়ে কাজ করানোর জন্য, তাহলে আপনার সবথেকে ভালো হবে। এবং দেখেন ডিজাইনটা কত সুন্দর হয়েছে। তো আপনারা যারা এই ধরনের বাড়ি কাজ করাবেন ডুপ্লেক্স বাড়ির, তো আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে এবং ঠিকানা। যারা ভালো মনে কাজ করাবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো শেয়ার করে দেবেন যেন অন্য সবাই দেখতে পারে।